তো আজকে আমি বানাইতেছিলাম, সকাল বাজে 9টা, আমি বানাইতেছিলাম একটু বিরিয়ানি। মানে রিলস স্ক্রল করতে করতে আবার আমার চোখে বিরিয়ানি আসছে, সো আমি বিরিয়ানি বানাইতে আসছি। আমি ভিডিওটা করি নাই, ভাবছিলাম যে ভিডিওটা হবে না, মানে আমি বানাইতে পারবো না, বাট লাকিলি হয়ে গেছে। আমি বলি এখানে কি দিছি। ফার্স্টে তেলের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিছি, দেন হচ্ছে একটু রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, দারচিনি আর হচ্ছে আপনার এলাচ দিয়ে নাড়াচাড়া করছি। করার পর হালকা কিছুক্ষণ পর মাংস দিছি, মানে বুকের মাংস, এটা এই যে বুকের মাংসগুলো দিছি। দেওয়ার পর কাঁচামরিচ আস্ত দিছি, কারণ যেহেতু রাইসুল খাবে, ঝাল বেশি লাগলে খেতে পারবে না। আর কি দিছি, ও দুধ দিছি, লিকুইড দুধ 1 কাপ দিছি, লবণ দিছি, জিরা গুঁড়া দিছি হালকা, ধনিয়া গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, আর হচ্ছে টমেটো সস দিছি। আপাতত নাড়াচ্ছি। এখন আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে পোলার চালটা দিয়ে দিব। সেখানে আমি পোলার চালটা দিয়ে দিছি ভিতরে, গ্যাসটা কমাই দিছিলাম। এত সুন্দর ঘ্রাণ বেরোইছে, আমি আমার নিজের রান্নার প্রতি অনেক স্যাটিসফাইড হই। এখন যদি লবণটা ঠিকঠাক হয় তাহলেই হইল। আর আম্মু বলছে এটা দেওয়ার পর মানে ঝোলের পানি যেটা সেটা 1 কাপ দিতে। অলরেডি এখানে আমি দুধ দিছি 1 কাপ, সো I guess এতটুকুই দিই এখন, যদি না হয় পরে আবার দিয়ে দিব।
এই যে বিরিয়ানি রেডি, পাতিল পুরো সাফা সাফা হয়ে গেছে।
এটা হলো বুকের মাংস দিয়ে। এটা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপটভাবে কিন্তু অনেক ভালো একটা, কোনো মশলা নাই, কোনো বিরিয়ানি মশলা না, বাসায় যে ঘরোয়া মশলা থাকে সেটা দিয়েই। কারণ এটা হলো বাচ্চাদের ভারী টিফিন আর কি, যেই বাচ্চারা আর কি 2টা 3টা পর্যন্ত ক্লাস করে, ওদের তো কিছু ভাত খিচুড়ি কিছু পেট ভরা টাইপের জিনিস দিতে হয়, তো এরকম বুকের মাংস কিন্তু আমরা ফেলেই রাখি, মানে রান্না করি না। তো এগুলো দিয়ে যদি করা হয় বাচ্চাদের পেটটাও ভরলো, হেলদিও হইলো, আর বিরিয়ানি মশলাও নাই, এটা হলো বাসার ঘরোয়া মশলা দিয়ে অনেক সুন্দর। আপনারা সবাই ট্রাই করতে পারেন।
টেস্ট করে বলবা না কেমন লাগে?
অনেক মজা, অনেক মজা, অনেক মজা, অনেক অনেক মজা হয়েছে।
রাইসুল খায় দেখো একটু, মাকে একটু খাওয়াই দাও। কেমন?
অনেক মজা।
মজা?